এরপরে প্রশ্ন হলো সম্প্রতি আরব রাতে ভয়াবহ ঝড়ে পুরো দেশটি অচল হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে অপরাধ কর্ম হয়ে আমরা জানি সে কারণে বিপদের থাকে তারা হয়েছে কি মনে করেন আপনি দেখুন আলহামদুলিল্লাহ আহ আল্লাহবুল আলমিন আমাদেরকে এমন একটা দিন দিয়েছেন যে দিনের মধ্যে আমাদের প্রত্যেকটা পরিস্থিতিকে আমরা করম হাদিসের আলোকে মূল্যায়ন করার সুযোগ লাভ করি যে কোনো বিপদ আপদ হবে যে কোনো মুসিবত হবে ইমানদার সেই মুসিবতকে আল্লাহ তালার পক্ষ থেকে সতর্ক বার্তা হিসাবে দেখবেন এটা একটা ইমানদারের কমন একটা বিষয় দুবাইয়ে বিশেষ করে আরব আমিরাতে দুবাইয়ে আপনার নানা রকমের অপরাধ কর্মের যে আপনার অবাধ সুযোগ রয়েছে অনেক অমুসলিম কান্ট্রিতেও যেগুলো নয় সেগুলো এখানে রয়েছে এবং সেখানে বরং ইসলাম সঠিকভাবে চর্চা করাটাই অত্যন্ত চ্যালেঞ্জিং অত্যন্ত টিফিকাল্ট অন্য অনেক অনাচার অনন্য অনেক অশ্লীলতা অন্যায় হারামে লিপ্ত হওয়া খুবই সহজ তো পুরো পরিস্থিতি আমাদের সবারই কম বেশি জানা একটা মুসলিম প্রধান দেশের এরকম দুরবস্থা আমাদেরকে পীড়া দেয় আমাদের কষ্ট লাগে আমরা তাদের কল্যাণকামী হিসাবে আমাদের কাছে ভালো লাগে না তো এরকম পরিস্থিতিতে এই যে ভয়াবহ বন্যা এবং প্লাবন দেখা দিল ঝড় জলোচ্ছার দেখা দিল এটি আল্লাহর পক্ষ থেকে কোনো সতর্কবার্তা হওয়াটা অস্বাভাবিক নয় যেটি হয়েছে সেটি যদি আরেকটু বেশি সময় ধরে হতো আরেকটু বড় পরিসরে হতো তাহলে ইতোমধ্যে তাদের যে সমস্ত মানে গর্বের ব্যাপার তাদের সিস্টেমের বা উন্নত সিস্টেমের যে গর্বের বিষয়গুলো ছিল এগুলো সবগুলো কিন্তু মুখ থুবড়ে পড়েছে এবং সবগুলো কিন্তু কলাপস করেছে বিষয়টা যদি আরেকটু বেশি হতো তাহলে পরিস্থিতি কোথায় গিয়ে থামতো সেটা বলার অপেক্ষা রাখে না মানুষের সমস্ত দম্ভ মানুষের সমস্ত অহংকারকে মুহূর্তের ভিতরে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারেন এই ঘটনা তার একটা প্রমাণ অতএব এটি তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা যেমন হতে পারে আবার এটি আল্লাহর সন্ন্যাস আল্লাহর স্বাভাবিক নিয়ম এর অংশ হিসাবে ঝড় জলোচ্ছা এগুলো দিয়ে আল্লাহ তালা মানুষকে পরীক্ষা করেন তাদের জন্য এটা পরীক্ষা হতে পারে যে তারা অন্য থেকে ফিরে আসেন কিনা সেটি হতে পারে আবার আল্লাহর আজাব হতে পারে বিভিন্ন সম্ভাবনা রয়েছে আমরা যেহেতু কেউই আপনার নিশ্চিত নই আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে ওহি আসেনি যে এটা এই পারপাসই এসছে এটা আল্লাহর গজব হিসেবে আসছে আল্লাহর নবী থাকলে তিনি বলতে পারতেন যে কোন পারপাস আসছে অতএব আমরা কোনো সুনির্দিষ্ট ক্যাটাগরিতে ফেলতে পারবো না তবে সম্ভাবনা সবগুলোই আছে আজাবের কারণে সতর্ক হতে পারে তাদের জন্য পরীক্ষা হতে পারে তাদেরকে আল্লাহর পক্ষ থেকে আজাব হতে পারে যাতে করে তারা ফিরে আসেন যদি সেই মেসেজ তারা গ্রহণ না করেন হয়তো আল্লাহ তালা পাকড়াও তাদের হবে সেটা হয়তো আরও দুশো বছর পর আরও দুই বছর পর অথবা আরও দুই হাজার বছর পর কিংবা কিয়ামতে কিন্তু আল্লাহ তালা পাকড়াও থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নাই প্রত্যেকটা মানুষ যতটুকু অপরাধ করবে তার অপরাধের প্রায় তাকে করতেই হবে আল্লাহ তালা আমাদেরকে সতর্ক হওয়ার তফিক দান করুন